প্রতি বছরের মতো এবারও বীরভূমের নানুরের খুজুটিপাড়া চণ্ডীদাস মহাবিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নানুর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফে বৃহস্পতিবার আয়োজন হয়েছিল গণ ভাইফোঁটার। আর সেইখানেই সম্প্রীতির মেলবন্ধনে ও ভাই বোনেদের অটুট বন্ধনে মাতলেন হিন্দু মুসলিম সকলে। একে অপরের কপালে চন্দনের ফোঁটা পরিয়ে দিয়ে করা হয় গণ ভাইফোঁটা। ফোঁটা নিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর ও বোলপুর শ্রীনিকেতন ব্লকের দুই পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্যরা। এদিন দুপুরে অনুষ্ঠান শেষে সভাধিপতি কাজল শেখ বলেন, এটা সম্প্রীতির মেলবন্ধন, তাই বছরের দুটি দিন ভাইফোঁটা ও রাখি বন্ধন উৎসব। এই দিনগুলিতে আমরা ধর্মের ভেদাভেদ ভুলে সকলে একসঙ্গে একত্রিত হয়ে উৎসবে মেতে ওঠে। তেমনি এই ভাই বোনেদের মেলবন্ধন অটুট রাখতেই গণভাইফোঁটার আয়োজন। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
দাদা, নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গণ ভাইফোঁটার আয়োজন।
দেখুন, প্রত্যেক বছরই আমরা নানুরে আজকের দিনে সারা বাংলা তথা বীরভূম জেলা তথা নানুর বিধানসভা বোনদেরকে স্মরণ করি। আজকে নানুর যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানুর বিধানসভা 17টা গ্রাম পঞ্চায়েতের যারা ধারক এবং বাহক তাদের সকলকে নিয়ে আমার নানুর বিধানসভার আমার ভাতৃপতি, আমার ছায়াসঙ্গী বিধানচন্দ্র মাঝি, এখানকার বিধায়ক, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি, বোলপুর শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার 17টা গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি শুরু করে প্রত্যেকটি বুথ সভাপতি এবং বীরভূম জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার যারা সহকর্মী, জেলা পরিষদের সদস্যরাও এখানে এসেছিলেন আমাদের সকলকে ভাইফোঁটা দেওয়ার জন্য।
এই দিনটা প্রত্যেক বছরই আমরা স্মরণ করি এবং আমরা সবসময়ের জন্য চেষ্টা করি আমার বোনেদের আমরা সম্ভ্রম রক্ষা করব, বোনেরা যেন একটা এরিয়া থেকে একটা এরিয়া যাওয়ার ক্ষেত্রে কোনো দিকে কোনো বাধার সম্মুখীন হতে না হয়, তারা যেন স্বাধীনতার সঙ্গে চলাফেরা করতে পারে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উপলব্ধি করেছিলেন 2011 সালের পরে যদি বাংলাকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে সর্বপ্রথম মহিলাদের অগ্রাধিকার দিতে হবে, তাদেরকে এগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য তিনি একের পর এক জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। স্বভাবতই সেই উপলব্ধি থেকে, সেই চিন্তাভাবনা থেকে আমরা প্রত্যেক বছর এই আয়োজনটা করে থাকি এবং সব সময়ের জন্য আপনাদের মাধ্যমে বীরভূম তথা নানুর তথা সারা বাংলার মায়েদের বোনদের এটাই সুনিশ্চিত করতে চাই, বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা সব সময়ের জন্য 24 আওয়ার্স 24 ঘন্টা 365 দিন আপনাদের পরিষেবা দেব। এবং আজকের দিনে এই ভাইফোঁটার দিনে সারা বাংলার বিভিন্ন প্রান্তে, গ্রাম থেকে গ্রামান্তরে, দেশ থেকে দেশান্তরে যে সকল বোনের আমার আছে তাদের সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, আশীর্বাদ এবং স্নেহাশিস জানাচ্ছি আপনাদের মাধ্যমে। ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।
আপনার গাড়ির জন্য বিশুদ্ধ পেট্রোল ও ডিজেলের নির্ভরযোগ্য ঠিকানা ন্যাশনাল ফিলিং স্টেশন, কামারপুকুর, শ্রীপুর, গোঘাট, হুগলি। এখানে পাবেন দ্রুত পরিষেবা, সঠিক পরিমাণ এবং হাসি মুখে অভ্যর্থনা। যোগাযোগ করুন 9474501151 অথবা 9732426026 এই নম্বরে। ন্যাশনাল ফিলিং স্টেশন, জ্বালানি ভরুন, নিশ্চিন্তে চলুন।
সোনার বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং নানুর বিধানসভা তৃণমূল কৃষ্ণগোপাল মাঝি মহাশয় মঞ্চে আসবেন। বোলপুর শ্রীনিকেতন ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মোহাম্মদ হানিফ মহাশয় মঞ্চে।
সত্যি বলতে এই গণভাইফোঁটাতে ভীষণ রকম ভালো লাগছে। মানে এক কথায় বলা যেতে পারে ধর্ম যার যার উৎসব সবার। আমরা এখানে সকলে একসাথে একত্রিত হয়েছি এবং একত্রিত হয়ে ভাইফোঁটা দিচ্ছি। তো সত্যি কথা বলতে ভীষণ রকম ভালো লাগছে।
হিন্দু মুসলিমের একটা ভাইফোঁটা দেখা গেল, অন্যত্র নজির সৃষ্টি করছে, কি মনে হচ্ছে?
আমি প্রথমে বললাম যে এটা থেকে বোঝা যাচ্ছে যে ধর্ম যার যার উৎসব সবার। আর সেকেন্ড কথা হচ্ছে আমাদের যে মাননীয় কাজল শেখ মহাশয়, তিনিও কিন্তু মুসলিম ধর্ম থেকে বিলং করেন এবং তিনি এসে আমাদের সাথে একত্রিত হয়ে এভাবে আমাদের সাথে মিলেমিশে ভাইফোঁটা, এবং এমনকি শুনেছি যে তিনি নাকি ভীষণ রকম ভালো মানুষ, কিন্তু আজকে যখন আমরা তাকে সামনাসামনি দেখি আমরা সত্যি রিলেট করতে পারি যে তিনি কতটা রকম মানে ভালো মানুষ।
হ্যাঁ, এটা প্রতি বছর পালিত হয়। আমি আজকে 4 বছর ধরে অন্তত মূলত দেখে আসছি এবং আমরা প্রত্যেক বছর এই দিনটাতে একত্রিত হয়। যেহেতু আমাদের ঘরেও ভাইফোঁটা থাকে, তো আমরা চেষ্টা করি যে সেখানে কাজটা সেরে এখানে এসে সবাই মিলে একসাথে একত্রিত হব।
এর মধ্যে কোনো ভেদাভেদ নেই?
না না, একদমই না, একদমই না। মানে এটা বললে হয়তো ভুল বলা হবে, যারা এখানে এসে সামনাসামনি দেখেছেন তারা রিলেট করতে পেরেছেন যে কতটা আনন্দের মুহূর্ত এটা।
তোমার নামও পরিচয়?
আমার নাম রূপসা বৈরাগ্য, আমার বাড়ি খুজুটিপাড়া।
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, 12 মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা বেলডিহা, শ্যামবাজার, হুগলি, পিন 712122। আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 8016979603 অথবা 7063829428।